লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা আল আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ বলেছেন আল আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না দেওয়ার জন্য হবে আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর করেছে করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা হুফি লাইলাতুন মুবারাকা এটা বরকতময় রাত ফি হা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রসুল সাহেলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রসুল সাহোম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রসুল সাহা ইসলাম খরোজান্নবী বিরানা লিউক বীরানা বিলাইলাতুল কদর রা ইসলাম রাজুল্লা তাল বলেন রসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালা হা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন সাহসান বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটাকে তেইশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য সাহসম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামি মিসুহা ফিল আশিল আওয়ি ফিল শেষ দশকের বেজর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্রক্ষণ এই দশ দিনের যেকোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট স্কুলে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাতে হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত এতাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত মাতলা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুল ইসলাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুধারায় ধারায় আমরা প্লাবিত তা আমরা তো হতে চাই না আমরা যেন এই শেষ দিন সাথে আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে সুরুল্লাহ সাল্লাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই ছিল পাঁচটা কাজ কদরের রাতে করতেন এক নম্বর তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুসাহ ইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসু ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সালসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরও অনেক পরে শুরু হয় রাসুল ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এশার পরে ঘুমোতে যেতেন অ্যাক্সেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দর্শকের রাসুদ আসলামাদেন এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত জেগে তিনি এবাদত করতেন আমাদান আয়েশারত আল্লাহ তালা আহ বলেন ইদা ইদাদাহলা আশরু আহিয়ালাইলা ওয়া আই হদা ওয়া জেহাদ ওয়া শাদ্দ আল মিজার রমাদানের শেষ দশক যখন আসত রসুদ্সাহ ইসলাম সারা রাত জেগে এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদত করতেনই জাদ্দা ওয়া শাদ্দাল মিজার খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসে ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকার বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিন্তা নয় সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডেজ এ ফ্রম এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতেকাফ করা রসুল্লা ইসলাম রমাদানের শেষ দশ দিন এতেকাফ করতেন আমাদের আশরুল্লাহ বলেন কেন ইয়া আতাকিফুল আশাল আওয়াক রমিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন হাত্তা তাওয়াফা হল ওনার এতেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুম্মা আতাকাফা আজহা জুহুমিম বা আদে তারপরে ওনার স্ত্রীরা এতেকাফ করেছেন আরেক বারণায় এসেছে ইয়া আতাকিফুকুল্লা রমাদান আশ্রতা আয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এনতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর এতে করবেন সে বছর তিনি এতে কাপ করেছিলেন মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ সেচদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআনতলা করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওইটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তা আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এদেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবার চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসু ইসলাম এবং জিবুরুলাইলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুরাম রসুল ইসলাম কৃষণনাথের রসুল জিবরা শোনাতেন সেই বুখারির বর্ণনা কেনা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতি মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনা আন জিবরিল কেনা ইউআরিদুহু বিল কুরআন কুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তিকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আর শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এবার রাসে জিবুলাইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন করি কোরআন তেলাওয়াত হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেনে চার নম্বর কেয়ামাইল করা রাসু সাহা ইসলাম কেয়ামাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি রাসুল সাল্লাল্লাহু কদরের সাথে জুড়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা এটি নিয়ে বলেছেন মান ক্বামা লাইলাতিল ক্বদর ইমানাও ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন যাম্বি। কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে কিয়ামুল লাইলটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআনিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাই এখন হলো আব্দুমের রব্বিহি বাহু আসাজিদ বান্ধব যখন শেষ থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হুরো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়াই এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা খেয়াল করি বিশেষ করে কোমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমুল লাইল কেমন ছিল কিভাবে কোমুল লাইল করতেন তা আম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসআল আন হুসনিহিন্ন ওয়া তুলিহিন্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলতে পারব না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার আসে এটাই বলেছিলেন রাতের নামাজ লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলে বোঝাতে পারবো না সুবাহান আমরা যেন লম্বা সময় কেমন লাইক করি আমাদের আশরাত তালান আরও বলেন কানা ইয়াকুম মিনা লাইলি হাত্তা তাতা সত্তর কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝেম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসুল সাল্লাম তো আমার যেন আশা করেন ইয়া রাসুল্লাহ লিমা তাসনা আহাদা অকত হুফির এলাকা মা তাকদ্দমা মিন জাম্বি কামা তা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আদত রাসুল গুনাই নেই তিনি নিষ্পাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসুলাম উত্তর করেছেন আফালা ও হিব্বু আনা আবদান শাকুরা আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাশু শাহ ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছরও নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়াল্লার কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামল্লাইয়া এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সব কিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আম্মা জান আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়া আল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কী বলবো এ রাতে মা আদর কি দোয়া করবো আশা বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহম্মা ইনাকা আফুন তো হেক বল আফা ফা আফোয়া আন্নি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ ইন্নাকা আফুন তোহেবুল আফওয়া ফাফু আন্নি আল্লাহ ইন্নাকা আফুন তোহেবুল আফওয়া ফাফু আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাস্তা সাইস্টমে শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলেও এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল যেটা শিখিয়ে দিয়েছে আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসী আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই এবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দা ইয়ার লং থাকে আরব শায় বলেন যে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো বিপদে পড়েছো বল আমি উদ্ধার করব তো তিনি আরশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন নেয়ার জন্য আমি ঘুম থেকে जागতে বললাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস সে হোটেল ইন্টারকন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি নাই এটা তো এটা হয় না আল্লাহ তাআলা প্রতিরাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু না আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড়ো কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সময় শুধু সতেরোটা দিন কি করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে সমাদান শুরু করলাম ওইরকম ক্যামলাইল করতে পারলাম কি না ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা না করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে পড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনারগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং আবার সতর্কতার মাস রাসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বদয়া যে মান আদ্রা রমাদান ওলাম ইউ ফার্লা যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করাতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান উবাইন আল খৌফি ওর রজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুমত্তাকুন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মি এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহ কুমত্তাকুন অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রমাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহুম তাত্তা সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাজুয়াল যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাস্তা খুব জেনারাস হয়ে যেতেন রমাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রামাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক অভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুজাহ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উন্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুনাগার উম্মত কী করবে আল্লাহ বলেন লাইলাতুল খদ্ খাই মিন আলফিস নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাপ তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতালে আবাদত করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল বলেছেন মান হরিম আখাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা হি ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুদ সাহা ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বার জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা গামছাফেদের নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুদ সাহা ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা না আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাসলাম জিবুরাইসলাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্টেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুলাই কত সুন্দর লাইল ছিল বলে বোঝানো যাবে না তো আমরা যেন এরকম দীর্ঘ সময় লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ জন্যই বসে আছেন ফেরানুষিক্ত আমরা যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সো আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশন যেভাবে ক্যামল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্যে দিয়ে আল্লা কুন্তত কুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার